আজকের অনুষ্ঠানের মধ্যমণি আমাদের সবার প্রিয় জননেতা আল মাসুম মুর্শিদ শান্ত ভাইয়ের কথা শুনি।
ধন্যবাদ। ভবানীগঞ্জ বাজার আয়োজিত ষষ্ঠ উপজেলা নির্বাচনের আজকের এই পথসভার সভাপতিত্ব করছেন এই বাজার কমিটির সভাপতি শামসুল আলম ভাই, উপস্থিত আমার সফরসঙ্গী সুধীজন, সামনে উপস্থিত সম্মানিত ভোটারগণ, ডান পাশে উপস্থিত আমার মা বোনেরা, আসসালামু আলাইকুম। আসলে কথা আমি বেশি বাড়াবো না। প্রথমে আমি কৃতজ্ঞতা জানাই নয়নের সঙ্গে যারা থেকে আজকের এই প্রোগ্রামটা সাকসেসফুল করেছেন, কৃতজ্ঞতা জানাই আপনারা যারা এই গরমের কষ্ট করে বসে আছেন, কৃতজ্ঞতা জানাই যে আপনারা গত নির্বাচনে আমাকে বিপুল ভোটে এখানে ফার্স্ট করিয়েছিলেন, এই কৃতজ্ঞতা আমি জীবনে ভুলবো না। যাই হোক, নয়ন বলেছে হাটের কথা। এই হাট নিয়ে অনেক ষড়যন্ত্র হয়েছে, হাট লাগানোর পরে ভেঙে গেছে। আমরা আইনগতভাবে এগিয়েছি, খুব তাড়াতাড়ি এই ভোট না হলে হয়তো এই কদিন হাটটা লাগাতে পারতাম। বুধবারে ভোট হবে, বুধ বৃহস্পতি শুক্র যদি না হয় পরে শুক্রবারে হাট লাগবে ইনশাল্লাহ, আমি এখানে বলে গেলাম। আরেকটি কথা বলি, ভোট আপনাদের আমানত, একটা একটা ভোট দিবেন, হাজার হাজার ভোট আমরা নিয়ে হয় আমি কিংবা আর একজন উপজেলা চেয়ারম্যান হবে। আমি যেখানে যাচ্ছি এই কথাটাই বলছি যে আপনার এক একটা ভোট কিন্তু আমি উপজেলা কিংবা আর একজন উপজেলা চেয়ারম্যান হবে। একজন উপজেলা চেয়ারম্যান কিন্তু একটা উপজেলার মাথা, সে ওই চেয়ারে বসার যোগ্য কিনা, আর ওই চেয়ারে বসে আপনাকে সম্মান করবে না আপনাকে অসম্মানিত করবে, দেখে শুনে ভোট দেবেন। আমরা বিগত দিনে দেখেছি যে 500-1000 টাকা নেই, নিয়ে মনে করে একটা ভোট দিয়ে দেই। আসলে না, ভোট তো সবার একটাই। 500-1000 টাকায় কি হয়, একবেলা বাজার হয়, কিন্তু মানুষ অসম্মানিত অত্যাচারিত হয় কিন্তু 5টি বছর তার গুনার দায়িত্ব কিন্তু আপনাকেও নিতে হবে। অতএব ভোট দেবেন দেখে, কারোর বাড়িতে বিদেশ না, যারা ভোটে দাঁড়িয়েছে সবার বাড়ি Khoksha. মেয়ে বিয়ে দেওয়ার মতো যখন মেয়ে বিয়ে দেন খোঁজ নেন না যে কোন ছেলে গাঁজা খায় না কর্ম করে না ভ্যান চালায়, দেখে শুনে তো ভোট দেন, মেয়ে বিয়ে দেন। ঠিক এটাও কিন্তু একটা আমানত, দেখে শুনে ভোট দেবেন।
একটা উপজেলায় চেয়ারে বসবে, সে শিক্ষিত কি স্বশিক্ষিত দেখবেন। শিক্ষিত আর স্বশিক্ষিত মানে জানেন? স্বশিক্ষিত আছে শুধু সই করতে পারে, আর যারা লেখাপড়া জানে তাদের শিক্ষিত বলা হয়। দেখবেন কোন সমাজে মুরব্বীর থেকেও অনেক জুনিয়র ছেলেপেলে নেতৃত্ব দেয়, সমাজপতি হয়, তার কারণ সে লেখাপড়া জানে। লেখাপড়া এমনই একটা গুণ। ভোট দিবেন দেখে শুনে, যাতে আগামী 5টি বছর সবাই কিন্তু খাবার চায় না, সমস্যা বছরে একবার পড়তে পারে না পারে, সে যাবে তার চেয়ারম্যানের কাছে, যদি সে ভালো ব্যবহার পায়, তার কাজের জন্য দৌড়ায়, কাজ হোক না হোক সে কিন্তু খুশি হয়ে যায় যে না, আমার চেয়ারম্যান সাহেব কিংবা আমাদের সেবায় সে এগিয়ে আছে। এটা বুঝে আপনারা ভোট দেবেন। কথা আমি বাড়াবো না, হাটের কথা তো বলাই হয়ে গেল। আর একটা কথা বলি, আমার রাজু তো সব বলেই গেছে, ভয় কেউ পাবেন না। মানুষ মাসি থেকে ভয় পাবে সমস্যা। কথা মুখে অনেক বলা যায়, আসে ডায়লগ দেয় যে 8 তারিখের পর দেখে নেবো। আরে বাবা, তোর মাসে দেখার দরকারটা কি? আমি তো ক্যান্ডিডেট, আমার দেখে নিতে হয়ে গেল। সে ক্ষমতা থাকলে আমার সামনে এসে বলো যে তুই বসে যা। যত চুদুর বুদুর করা লাগে জনগণের সঙ্গে নাকি? গত 20 বছর উপজেলা চেয়ারম্যান ছিল, ছিল না? আপনারা বলতে পারেন বুকে হাত দিয়ে যে কোথাও কোনো উপজেলা পরিষদে ইট গাড়া হয়েছে, কোন উন্নয়নের ছোঁয়া আছে? নাই। বড় উন্নয়নবাদী। যদি আপনাদের সহায়তায়, আপনাদের ইচ্ছায় আল্লাহ যদি সহায় হয়, আমি যদি উপজেলা চেয়ারম্যান হতে পারি, উপজেলা পরিষদে কি আসে আপনারা দেখবেন ইনশাল্লাহ। অনেকে ভোট চাইতে গেলে বলে যে আসছে, 5 বছর পর আর দেখা যাবে না। কথাটা সত্য। আমরা তো ভোট দেওয়ার সময় সেরকম লোককে দেই যে ভোট নিয়ে চলে যায়, 5 বছর আর আসে না। কেউ গেলে বলে গেটের বার করে দে, ওরকম কোনো সুযোগ নাই। এই জন্য ভোটটা দেবেন একটু চিন্তা করে। আপনাদের কাছে ভোট ভিক্ষা চাইতে এসেছি। আপনাদের কাছে আরেকটা অনুরোধ আছে, আর মাত্র 3 দিন সময় আছে। আপনারা যার যার থেকে যদি আমাকে এতটুকু ভালোবেসে থাকেন, আপনারা যার যার কর্নার ভালোবাসার লোক হোক, আত্মীয় হোক, বন্ধু বান্ধব হোক, আপনারা একটা থেকে দুটো করে ভোট তৈরি করবেন। দেখবেন এখানে যারা আছেন সেই ভোটটা ডবল হয়ে যাবে। কি করবেন তো?
আমি নির্বাচিত হই আর না হই, কারণ গতবার আমি নির্বাচিত হয়েছিলাম, আপনারা জানেন যে আমার সঙ্গে কি করা হয়েছিল, আমার সঙ্গে মানে আপনাদের সঙ্গে করা, তাই তো? এবার সে সুযোগ নাই। প্রশাসনের উপরে আমার 100% বিশ্বাস আছে। ভোট আপনারা নিজেরা দিতে যাবেন, আমাকে পছন্দ করে আর একে দেবেন, আর একজনকে পছন্দ আর একজনকে দেবেন, কিন্তু দেখে শুনে দেবেন। ভোট মাঠে আপনারা যাবেন, এটা আমার অনুরোধ। যদি মনে হয় যে আমি ভোট পাব, তাদের ভোট দেবেন নির্দ্বিধায় গিয়ে। আমি ফেসবুকে দেখছি যে আমাদের ডান পাশে অনেক মা বোনেরা আছে, তারাও আমার জন্য অনেক জায়গায় ভোট ভিক্ষা করে বেড়াচ্ছে। আমি তাদের কাছেও সারা জীবন কৃতজ্ঞ থাকবো, যারা আমার জন্য, আমি হয়তো কাউকে চিনিই না, ভালোবাসাটা আসলে এইভাবেই হয়, তাই হয় না? ভালোবাসার সৃষ্টি কিন্তু দু একটা কাজেই হয়, সব সময় সব করলে হয় না। আমি চিনিও না হয়তো অনেকেরই, সে আমার জন্য ভোট ভিক্ষা করে বেড়াচ্ছে, আমি তার কাছে চিরকৃতজ্ঞ থাকবো। যাই হোক, 8 তারিখে ঘোড়া মার্কা প্রতীকে আপনাদের কাছে ভোট ভিক্ষা চেয়ে আর আপনাদের আর একটা করে ভোট ম্যানেজ করবেন এই অনুরোধ করে, যেহেতু আমাদের অনেক প্রোগ্রাম আছে, কথা বাড়াবো না, কোনো কথা দিয়েও যাব না, যা হবে কাজে হবে। বিগত দিনে এখানে নয়ন বললো যে অনেক কাজ করেছে, আমাকে রাত 2টোর সময় টেলিফোন করলে আমি কিন্তু হসপিটালে আসছি, থানায় আসছি, বলছে ভাই এই বাজারে এই কাজ করতে হবে, আমি কিন্তু দৌড়ায় চলে আসছি, ভাই ওইখানে কাজ করতে হবে দৌড়ায় চলে আসছি। এটা কিন্তু দেখানো না, এটা জনসেবা বলে, সমাজ সেবা। সমাজনীতি করলে রাজনীতি করা লাগে না, রাজনীতি একাই হয়ে যায়। যাই হোক, আবারও ঘোড়া মার্কা প্রতীকে ভোট ভিক্ষা চেয়ে আপনাদের কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
আমি এই মুহূর্তে আজকের এই সুন্দর অনুষ্ঠানে সমাপ্তি ঘোষণার জন্য সভাপতি সাহেবের শামসুল্লাহ আলম ভাইকে সমাপনী বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
উপস্থিতি আমার এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আজকের এই আমার শামসুল পথসভা যেভাবে সুন্দরভাবে যে আজকের আলোচনা হলো এবং আগামীতে আমি তার পক্ষ থেকে আপনাদের কাছে তার ভোটের আবেদন করে আজকের মতো এই পথসভা।